নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আজ Prabhatidarshan-এ আজ বিশ্বের মালিক ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হচ্ছে, তাই তার আজকে আমি তার বর্ণনা, কীভাবে তার লীলা হয়েছিল, কীভাবে তার লীলা চলছিল, সেই লীলার সংক্ষিপ্ত বর্ণনা আপনাদের কাছে তুলে ধরছি। দৈবকী উদরে কৃষ্ণ ভক্তে রক্ষিবারে, মথুরায় অবতীর্ণ কংস কারাগারে। মথুরা হইতে গোকুলের পথে গিয়া, যমুনায় করে খেলা পিতারে তেজিয়া। পঞ্চদশ দিন মধ্যে নন্দালয়ে হরি, পুতনারে বধ করে স্তনপান করি। তৃতীয় মাস বয়সে শকট ভঞ্জন, সকাঠু সবধ হরি করেন তখন। তৃণাবর্ত নামে দৈত্য কংসদূত ছিল, কংসের আদেশে কৃষ্ণে বধিতে আসিল। 1 বছর বয়সে কৃষ্ণ ভগবান তৃণাবর্তে করিবৎ হরিলেন প্রাণ। শৈশবতে বিশ্বরূপে মায়েরে দেখান, এইভাবে শৈশব লীলা হয় অবসান। চৌর্যলীলা রহস্য হয় ননি চুরি আদি, বাল্যলীলায় করেন কৃষ্ণ নিরবধি। একদা যশোদা মাতা কৃষ্ণকে ধরিয়া কোটি দেশ বন্ধন করে রজ্জু দিয়া। কিন্তু বৃথা হয় চেষ্টা বাধে যতবার, দুই অঙ্গুলি পরিমিত কমে হয় তার। অন্য গোপিকা হতে রজ্জু লয়ে আসে। এখানে রজ্জুর কথা বলেছে দড়ি। পূর্ণ বাঁধে সেই কম হন কালো শশী। পূর্ণ পূর্ণ আনে রজ্জু বৃথা পরিশ্রম, দুই অঙ্গুলি পরিমিত তবু হয় কম। লজ্জিত হয়ে যশোদা বসিয়া পড়িল, দেখিয়া মায়ের লজ্জা কৃষ্ণ বাধা দিল। যাহার আদেশে চলে সমস্ত বিশ্বভুবন, যশোদা কি পারে তারে করিতে বন্ধন। যমলা অর্জুন দুই বৃক্ষ অভিশপ্ত ছিল, বাল্য লীলাকালে প্রভু তাই উদ্ধারিল। 2 বৎসর 3 মাস বয়স যখন, এই সকল লীলা হরি করেন তখন। এইভাবে বাল্যলীলা সমাপন করি বৃন্দাবন লীলায় প্রবেশে শ্রীহরি। অলকা তিলকা ভালে ভূষিত হইয়া, সখাগণ সহ কৃষ্ণ বেণু বাজাইয়া গোচারণ করিতেন বৃন্দাবন মাঝে। মা যশোদা সাজাতেন অভিনব সাজে। বৎসাসুর বকাসুর অঘাসুর যত, পঞ্চম বয়সে কৃষ্ণ করেন নিহত। কালীয় দমনার দাবাগ্নি ভক্ষণ, শ্রাবণে ঝুলন লীলা ব্রহ্মাকে মোহন। ষষ্ঠ বর্ষে এই লীলা সম্পাদন করি সপ্তম বর্ষে প্রবেশ করেন শ্রীহরি। সপ্তম বর্ষের লীলা অতি চমৎকার, গোপী বস্ত্রহরণ লীলা নাম হয় তার। অষ্টম বর্ষের লীলা গোবর্ধন ধারণ, ইন্দ্র কোপতে রক্ষা করেন নারায়ণ। নবম বর্ষে রাসলীলা গোপীদের সাথে, ফাল্গুনেতে দোললীলা পূর্ণিমা তিথিতে। কংস বধ করেন কৃষ্ণ গিয়া মথুরায়, শিশুপাল জরাসন্ধ দ্বারকা লীলায়। জগৎবাসীকে শিক্ষা দিবার কারণ, দ্বারকা লীলায় হয় রুক্মিণী হরণ। নানাবিধ কত লীলা করেন সে দ্বাপরে, পূর্ণ লীলা করিবেন এই কল্কি অবতারে। জয় জয় কৃষ্ণচন্দ্র বল ভক্তগণ। এই সংক্ষিপ্ত জন্মাষ্টমী কৃষ্ণলীলা হল সমাপন।